স্যার খুঁজতে তো পাবো না, চাই আর খুঁজবো না তো, খুব খারাপ লাগতেছে, খুঁজতে খুঁজতে অরণ্যে গেলাম গা। না আর খুঁজবো না স্যার, যেদিন জেনে মনে হয় সেনে থাকুক, আর খুঁজবো না, আর খুঁজবো না, ক্লান্ত হয়ে গেছি।
মায় তো খালি বিয়ে বিয়ে করে ফোন দিছে অনেকবার, কি করা যায়? ওইটি খালি খালি কেন?
স্যার আপনার কিছু লাগবে? এই ফুচকা, কফি, চা? স্যার
ও না ঠিক আছে, কি আছে তোমাদের এখানে?
হ্যাঁ, বলছিলাম ফুচকা আছে, চটপটি আছে, কফি আছে, কোনটা দিব?
আচ্ছা তুমি করো, ফুচকা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
ও এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আচ্ছা আমি একটু পরে আসতেছি, আমি আবার আসতেছি। হ্যাঁ তুমি একটু ই করো, বুঝছো, আমি আসতেছি, অনেক বন্ধু আছে তোকে নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। খাবে না, শুধু শুধু এসে বসে আর অর্ডার দেয়, আমি যেই যাবো আমি তা খাবো না।
আমার লাগে ঠিক আছে, মাইয়া পেয়ে গেছি। মিজান জানি কই, মিজান জানি আমারে খোঁজে, ঠিক আছে, আমি তো মাইয়া পেয়ে গেছি। এই মেয়ে আমার লাগবে, গরিব হোক, মেয়েটা খুব সুন্দর, ঠিক আছে। এই মেয়ে আমি, এই মেয়েকে আমি বিয়ে করবো। আমার বলতে হবে, ঢাকা যায় বলতে হবে যে আমি, আমার আর তোমার মেয়ে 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 লাগবে না, যে আমি একটা মনের মতো মেয়ে পেয়ে গেছি, ঠিক আছে। সে হোক কাজের মেয়ে, কোনো সমস্যা নেই। হ্যাঁ আজকে আমি ফোন দেব, ঠিক আছে? মিজানের তো দেখে নাই, মিজানকে নিয়ে দেখাই, মিজানকে আমি ওই দিক দিয়ে ঘুরে ঘুরে নিয়ে দেখানোর পরে তো দেখবো, দেখ মিজান দেখ ঠিক আছে কি, তারপরে তুই আমার মা আমার সাথে কথা বলবি, ঠিক আছে? যাই এখন, চল। তোরা তো আমি আমার মাইয়া দেখা পারতেছিলাম, ঠিক আছে? তো চল আমি তোরা দেখাই। ওই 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 দেখ মায়েরা যায়, দেখছিস কত সুন্দর মায়া দেখছিস?
আচ্ছা ঠিক আছে, আমারটা দেখেন,
তারপরে তো মায়া দেখবো না, আমার দেখ না, আমি দেখবোই না, ওটা আমার ভালো লাগছে, ওটা আমি বিয়ে করবো না, আমি দেখবো না, তুই আয়, তুই আয়।
দেখেন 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 স্যার, স্যার আমারটা একটু দেখেন, আপনারটা সুন্দর না, আমারটা দেখেন, দেখেন দেখেন।
না না আমি দেখবো না মাইয়া, আমি মাইয়া তো দেখামু, তুই আমার এখন ফোন দিবি, ফোন দিয়ে তুই এখন আমার বিয়ার কথা কবি, আমি এই মেয়ের বিয়া করবো, ঠিক আছে? তুই আয়, চালো আয়, চালো আয়, চালো আয়, আয় তুই দেখ একার সেই সে
আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা ঠিক আছে স্যার। কেমন মেয়ে তুমি পছন্দ করছো? আমি
কি ব্যাপার, এখনো আসে না তো?
তুমি বলবো কেন যে মেয়েটা মাল লাগে।
স্যারে ফোন করে বলল পার্কে এসে বসে থাকতে। এখন আমি তো পার্কে এসে বসে আছি, স্যারের কোনো খবর নাই। আমার আবার ওদিকে কাস্টমার এসে সব বসে রয়েছে, কাজ না করলে পরে তো চাকরিটাও থাকবে না।
আমি সরি, আমার অনেক ওয়েট হয়ে গেছে, হ্যাঁ আমার একটু ব্যস্ত ছিলাম। হ্যাঁ
আমি অনেকক্ষণ ধরে আপনার জন্য ওয়েট করতেছি। আপনি বাসায় যাইতে চাইলেন, পরে আবার ফোন দিয়ে বললেন যে পার্কে আছে। একটু যা বলার তাড়াতাড়ি বলেন, আমার আবার কাজ আছে।
ও তোমাকে বলছিলাম না আমি আসতেছি, আমাদের যে ড্রাইভারটা আছে না, ওই ড্রাইভারটা আমার মার সাথে আবার ভালো সম্পর্ক, ঠিক আছে? আমাকে তো সম্পর্ক মানবে না, তো ড্রাইভার যদি বলে তাহলে কাজ হবে। হ্যাঁ আমি ড্রাইভার নিয়ে আসি, আমি একটু ফোন দিই। মিজান
সম্পর্ক? কিসের সম্পর্ক?
আমি তোমার ভালোবেসে ফেলেছি,
কি?
ভালোবাসি তোমাকে, বিয়ে করতে চাই।
না না, এইসব আপনি কি বলতেছেন?
হ্যালো মিজান,
আগে আমার কথাটা শোনেন।
হ্যাঁ আমি যে একা আছি, তুই এদিক দিয়ে আয়, হ্যাঁ গাড়িটা তুই এদিক দিয়ে আয়। কোনটা
ভাই, এই যে বললেন যে আপনি আমাকে বিয়ে করতে চান, এটা কি করে সম্ভব?
কেন
আমি এখানে একটা কাজের মেয়ে, আমি এখানে কাজ করি, আর আপনি হচ্ছেন এই রিসোর্টের মালিকের ভাস্তা, আপনার সাথে আমার যায় না।
আমি সেটা জানি, তারপরে আমার ভালো লাগছে, আমি বিয়ে
না না, এটা হয় না। আপনি আমার চাকরিটা খায়েন না। দেখেন, আমি আপনার সাথে সম্পর্ক করতে পারবো না।
কেন পারবে না তুমি?
না, পারবো না, কারণ আমরা গরিব, আপনারা বড় লোক, আর গরিবের সাথে বড় লোকের সম্পর্ক হয় না।
হয় না যেন আমি এটাকেই দেখবে, সারা পৃথিবী দেখবে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোকে বিয়ে করে নিয়ে যাচ্ছি,
না না, এইসব মন গড়া গল্প দেওয়া হয় না। আর ধনী গরিব কখনো হয় না। তেলে পানি যেরকম মিষ্ট খায় না, সেমনি ধনী আর গরিবের সাথে সম্পর্ক হয় না।
সেটাই তো আমি বুঝাই দেবো, ঠিক আছে? আমাদের ড্রাইভারটা আসুক, সে আসুক। হ্যাঁ এখনো লেট করতেছে কেন ড্রাইভারটা?
আপনি ভুল করতেছেন।
না আমি যেটা আমি মানুষ যেটা ভুল জানি না।
আচ্ছা আচ্ছা, আমি এখন যাই, আমার কাজ আছে।
দাঁড়া ওয়েট করো একটু, আমার ড্রাইভারটা আসুক। হ্যালো, হ্যাঁ আমি যান, চালু করে ঢোক।
বসো বসো বসো, তুমি চিন্তা করো খেলে, আমি তো বলছিলাম তোকে বিয়ে করো
না না, আমি আপনাকে বিয়ে করব,
না। তোমার মনে বিশ্বাস তো এটাই না যে আসলে বড় লোকের কোনো সময় ছোট লোকদের বিয়ে মানে নিয়ে খেলা করে, ঠিক না? না, আমি তোমাকে খেলা করবো না, আমি তোমাকে বিয়ে করে একদম নিয়ে যাবো।
কিন্তু আপনার ফ্যামিলিতে কি মেনে নিবে? আমি তো
তার জন্য তো আমি যে ব্যবস্থা করতেছি
আমি একটা কাজের মেয়েকে, আপনি এত বড় লোক, আপনারা আপনার বাবা মা কি আমাকে মেনে নিবে?
সেটাই তো আমি তোমাকে বাস্তব করে দেবো, যে দেখো যে আমি যা বলছি তাই করছি।
না না, এটা হয় না,
কেন হবে না? কেন হবে না?
আমরা কিন্তু অনেক গরিব।
ঠিক আছে, আমি জানি তো। তাহলে আমাদের ড্রাইভার আসতে দেরি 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 করতেছে।
ছোট সাহেব,
হ্যাঁ মিজান, আসছো তুমি?
তুমি না বললা যে
এই যে এই যে এই যে এই যে এই মেয়েটার আমি বলছিলাম, এই মেয়েটার কথা বলছিলাম।
কাজের মেয়ে,
না না, কাজের মেয়ে না, কাজের মেয়ে হোক ঠিক আছে, তুমি দেখো দেখে আবার মার তুমি ম্যানেজ করো। তুমি আমার সাথে তোমার মা, আমার মা তোমার কথা শোনে, কারণ আমি চিন্তা করতেছি সেটা নেই, ঠিক আছে?
না এইটা হয় না, এটা কাকি কোনো সময় মেনে নিবে না।
কেন সে গরিব হলে কি মানে কি সমস্যা কি? গরিব হলে কি চলে না?
না না, একটা কাজের মেয়ে।
আমি এটা জানি না মিজান।
ছোট সাহেব, এটা সে কাজের মেয়ে, সে কেন বুঝলো না?
হ্যাঁ ঠিক আছে, না না না, আমি এটা
স্যার, আমি আপনাকে আগেই বলছিলাম না যে আমি কাজের মেয়ে, আপনার মা আমাকে মেনে নিবে না। আর উনি তো ঠিক কথাই বলছে, আপনার সাথে কি আমার যায়? আপনি কই আর আমি কই?
মিজান এটা করা, এই যে আমার মার সাথে ম্যানেজ করতে হবে। হ্যাঁ আমি আজকে এই যাক, এই যার চলে যাবে, চলে গেলে আমি ওকে ফোন দিয়ে আমার সরাসরি আমি বাড়িতে নিয়ে যাবো, ঠিক আছে? তুমি যা আমার আম্মারে যেভাবে হোক ম্যানেজ করবে, ঠিক আছে? যে ছোটো সাহেব এরকম এরকম করছে, মেয়েটা অনেক সুন্দর, এই সেই, এটা তুমি ম্যানেজ করবো রাত্রেই। আমি কালকে ওই মেয়েকে নিয়ে একদম আমার বাড়িতে চলে যাবো, ঠিক আছে? কি আমার আম্মা ফোন দিছে না?
হ্যাঁ, আম্মাই ফোন দিছে।
হ্যাঁ ফোন দিয়ে বলো যে আমার ই হয়ে গেছে, আমি আমার পছন্দ মেয়ে পেয়ে গেছি, তোমার আর মেয়ের বিয়ে খোঁজা লাগবে না,
হ্যালো খালাম্মা, ছোট সাহেব তো একটা মেয়ের পছন্দ করছে, তো তারই সে বিয়ে করবে, আপনার বাসায় লয়ে চলে যাবে।
ঠিক আছে? আমি এই কথা বললাম। তো তুমি এক কাজ করো, তুমি বাড়িতে যাও, আমি কালকে তোমার একদম নিয়ে আমাদের ঢাকা চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা রেখে দেন।
বাড়িতে একটু বুঝতাস করো, তোমার আব্বুকে বলে রাখ, কাল একদম নিয়ে যাবো। হ্যাঁ আর তুই এক কর, তুই আমার আম্মুকে ম্যানেজ কর যেভাবে হোক। হ্যাঁ আমি যাই, ওরে আমি বাসায় পৌঁছে দিয়ে আসি, চলো।
কি মেয়ের পছন্দ করে সে ছোট সাহেব, সে অনেক নামি দামি মেয়ে বিয়ে করবো, সে একটা কাজের মেয়ের পছন্দ করছে।